শুভবিবাহ থেকে অনেক মানুষ ইন্সপায়ার হবে, নতুন করে জীবন ভাবার মানে সুযোগ পাবে।
পাস্টে কি হয়েছে ওগুলো ভেবে লাভ নেই, যত পারো এগিয়ে যাও। ডিরেক্টর বলে হোল্ড, আমি বললাম, স্যার পারবো না, একটু উঠতে হবে। ওটা আমি সহ্য করতে পারি না, একদমই পারি না। আর আমি সামনে কে আছে তখন দেখি না, আমি যা বলার বলে দিই।
মানে আমি কখনো ভাবতে পারিনি একটা মেয়ে এত কিছু সাফার করতে পারে।
আপনারা যখন সিনটা দেখবেন আপনারাও সেম জিনিসটা ফিল করবেন, and that will be the best scene till date of Shubho Bibaho. দেখে নেবেন আপনারা। জনপ্রিয় হয়ে উঠলে তো খুব ভালো লাগে, তো সেটাই লাগছে। আর অনেকেই বলছে যে এই পেয়ারটাকে স্ক্রিনে দেখতে খুব ভালো লাগছে, তো এই কমপ্লিমেন্ট পেয়ে কার না ভালো লাগে, তাই না?
একদমই তাই, মানে আমরাও চাই দর্শকের ভালো লাগুক, ভালো লাগানোর চেষ্টাই আমরা প্রত্যেক দিন করি।
হুম
তো দর্শকের ভালো লাগছে এটা দেখে আমাদের খুব ভালো লাগছে, দর্শকের বিভিন্ন রিয়াকশন আমরা পড়ছি, আমরা নিজেরাও আলোচনা করছি, সত্যি খুব ভালো লাগছে।
হুম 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 আর এরপরে কেমিস্ট্রিটা আরও মাখো মাখো হবে, আস্তে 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 হবে, অনেক আপস অ্যান্ড ডাউনস থাকবে, তো সেটা আরও ভালো লাগবে দর্শকদের।
হুম, একদম একদম
প্রচণ্ড এক্সাইটেড। আর মিলের কথা যখন বলি তখন অনেকগুলো মিলই আছে, বাট স্পেসিফিক্যালি একটা বলি, তেজ খুব পাংচুয়াল, ওইটা আমার লাইফে অনেকটাই আছে। একটা সিনও আছে যেখানে পাঁচ মিনিট দেরি একজন করছে বলে তেজ প্রচণ্ড রেগে যায়, তো সেটা কিন্তু মানে আমার লাইফে ওরকম হয়েছে আর হয়ে থাকে। কারণ আমি মনে করি আমি সামনের লোকের টাইমটাকে রেসপেক্ট করছি, তখন সামনের লোকেরও আমার টাইমটাকে রেসপেক্ট করা উচিত। হ্যাঁ, এবার অনেক সময় কি হয়, কোনো গন্ডগোলের জন্য দেরি হতে পারে, বাট সেটা অনেক অনেকে জানায়, অনেকে জানায় না, বা অনেকে একটা হ্যাবিট থাকে দেরি করার, ওটা আমি সহ্য করতে পারি না, একদমই পারি না। আর আমি সামনে কে আছে তখন দেখি না, আমি যা বলার বলে দিই। তো তেজ ওরকমই একটা মানুষ, ওটা প্রচণ্ডভাবে মিল পেয়েছি আমি।
মিলে
হুম
খুব ভালো লাগছে। সুধার মতো একটা এরকম স্ট্রং চরিত্র মানে আমি করতে পারবো এটা আমি কখনো ভাবতে পারিনি, কারণ বা পাবো এই ধরনের চরিত্র এটা আমি ভাবিনি।
হুম
তো পেয়ে খুব খুশি হয়েছি আর নার্ভাসও হয়েছিলাম প্রথম প্রথম যে এরকম একটা কঠিন মানে পরিস্থিতির সাথে একটা মেয়ে লড়াই করছে, সেটা আমি করতে পারবো কিনা, কতটা দর্শকের ভালো লাগবে, কতটা মানে আমি সুধা হয়ে উঠতে পারবো। সুধা হয়ে ওঠার যে প্রসেসটা, এটা আমার ভালো লাগছে। প্রত্যেকদিন অল্প অল্প করে জানতে পারছি সুধা কেমন, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
না, আমি দর্শক হিসেবে বলতে চাই, সুধা কিন্তু অনেকটাই সুধা হয়ে উঠেছে আর খুব ভালো করছে। মানে আমি এটা বায়াসড হয়ে বলছি না বা আমারই সিরিয়াল বলে বলছি না, আমি মন থেকে বলছি ও খুব ভালো করছে, খুব ভালো করছো তুমি।
Thank you.
মজার বিষয়
মজার বিষয় তো অনেকটাই অনেকই আছে, তার মধ্যে সব থেকে মজার বিষয় কোনটা?
ওই আমাদের তো ওটাই আছে।
দর্শকরা আশা করি দেখছেই যে প্রত্যেকটা এপিসোডে আমি তেজের কোলে পড়ে যাচ্ছি, হোঁচট খেয়ে হোক, মানে
হ্যাঁ, কোলে পড়ে যাচ্ছে না, ইউনিভার্স আমাদের তৈরি করে দিচ্ছে যাতে আমরা একটু কাছাকাছি চলে আসি, ও পড়ে যাবে আমি ধরে নেব।
মানে হ্যাঁ একদমই তাই।
কিন্তু মজার বিষয় হচ্ছে এটা করতে গিয়ে আপনারা তো দেখছেন টেন সেকেন্ডস টোয়েন্টি সেকেন্ডস, আমাদের কিন্তু মিনিটের পর মিনিট, দশ মিনিট কুড়ি মিনিট পনেরো মিনিট এরকম করে দাঁড়িয়ে থাকতে হয়।
ও খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ
আমার তাও ঠিক আছে, আমি একটু সোজা হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু ওর ও তো বেঁকে পড়ে থাকে। আর আপনাদের দেখে মনে হয় আমি ধরে আছি, না অ্যাকচুয়ালি কিন্তু ও অনেকটা ওয়েট নিজে নিয়ে থাকে। তো ওখানে অনেক রকমের মজা তৈরি হয়, কোমর ব্যথা তৈরি হয়।
হ্যাঁ, একদম লাস্টের দিকে হাত পা কাঁপে, আর দুজন দুজনের চোখ মুখ দেখে বুঝতে পারি এবার আর পারা যাচ্ছে না, এবার আর পারা যাচ্ছে না।
হ্যাঁ, আর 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 হচ্ছে না। ডিরেক্টর ওখানে বলে আমাদের, যখন একটা অ্যাঙ্গেল থেকে অন্য অ্যাঙ্গেলে যায় তখন ডিরেক্টর বলে হোল্ড, আমি বললাম, স্যার পারবো না, একটু উঠতে হবে। তো বেশ মজা হয়, মজা করে কাজ হয়, দারুণ ফাটিয়ে, মানে
মানে এইবার সব থেকে গরম, মানে গরম এনজয় কাকে বলে, সত্যি এটা এবার মনে হচ্ছে গরম এনজয় কাকে বলে। এবার মজাও লাগছে শুটিং করে।
হ্যাঁ মজা তো লাগছেই।
হ্যাঁ
আমি থ্রি পিস স্যুট পরে আমি গরমের মধ্যে ওই কত চল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রির মধ্যে আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, ফোনে কথা বলছি, দেখতে দারুণ লাগছে।
আর আমি তো মানে রাস্তার মাঝে পড়ে যাচ্ছি, হ্যাঁ মানে রাস্তায় লুটুপুটো খাচ্ছি, আর এমন হচ্ছে যে এত ঘাম হচ্ছে মনে হচ্ছে আমি সবে চান করে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ একদম। কিন্তু আমাদের টিমটা খুব স্ট্রং, আমাদের মেকআপ ডিপার্টমেন্ট খুব স্ট্রং। ওরা সবসময় চেষ্টা করে যে আমরা যেন আমাদের বেস্ট ফেস নিয়ে, ফ্রেশ ফেস নিয়ে দর্শকদের কাছে যাই, আর আশা করছি সেটা হচ্ছে।
ফ্রেশ, হ্যাঁ
তো we are loving it.
একদম।
বেস্ট সিন বলা খুব মুশকিল, কারণ প্রত্যেকটা আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করেছি, তো আমাদের গোটা টিমটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করেছে।
হ্যাঁ
বেস্ট সিন,
মানে প্রত্যেকটা, মানে আলাদা করে স্পেসিফাই করার কিছু নেই, কারণ প্রত্যেকটাই মানে প্রথম এপিসোড আমরা দেখছিলাম বা প্রত্যেকটা সিনই বাহ বাহ এরকম বারবার করে আসছে নিজেদের মন থেকে, তো এগুলো ভালো লাগছে মানে প্রত্যেকটা।
হুম হুম নিজেদের সিনই এত ভালো বলা উচিত না, বাট তাও তাও আমি বলছি, মানে একটা সিন যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, যেটাতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, সেটা হচ্ছে সুধা আর সুধার মায়ের, তোমার মায়ের ক্যারেক্টার নামটা কি, মঞ্জিষ্ঠার সঙ্গে একটা সিন আছে।
হ্যাঁ, মঞ্জিষ্ঠা,
ওই সিনটা দর্শকরা, মানে আপনারা যখন দেখবেন, আপনারা দেখবেন আপনাদের গায়ে কাঁটা দেবে, আর আপনারা অনেকটাই রিয়েল লাইফের সঙ্গে রিলেট করতে পারবেন।
একদমই তাই, একদম মানে সত্যি মানে ওই সিনটা করার পরে না আমরা দুজনেই কিছুক্ষণের জন্য চুপ হয়ে গিয়েছিলাম, কারণ এত মেন্টালি এতটা একটা এফেক্ট ফেলেছে আমাদের মধ্যে, আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলাম না, মনে হচ্ছে যে সত্যি সত্যি আমরা সেটা করছিলাম।
তো আর আমি এই যে কথাটা বললাম, আপনারা যখন সিনটা দেখবেন আপনারাও সেম জিনিসটা ফিল করবেন, and that will be the best scene till date of Shubho Bibaho. দেখে নেবেন আপনারা। খুব ভালো লাগছে। প্রত্যেক অভিনেতা অভিনেত্রী চায় যে নতুন কিছু একটা সে করে। তো আমি খুব লাকি, নিশ্চয়ই ও আছে, ও তো অনেকগুলো বিভিন্ন রকমের কাজ করেছে, তো ও লাকি আর আমিও লাকি যে আমি প্রত্যেকবারই আলাদা আলাদা শেড প্লে করার সুযোগ পেয়েছি।
হুম হুম
তো এখানে তেজ বসু মল্লিক ক্যারেক্টারটা অনেকটাই আলাদা। হ্যাঁ, কিছু কিছু সিমিলারিটিস আছে, যেরকম একটু রেগে থাকে, বাট সেই রাগের কারণগুলো প্রত্যেকটা জায়গায় আলাদা থাকে। মানে তেজ বসু মল্লিকের অকারণেতে কেউ রাগে না, প্রত্যেকের রাগের কারণ আলাদা থাকে, তো সেইখান থেকে একটা আলাদা চরিত্র তৈরি হয়।
হুম মানে অকারণে করে না। হ্যাঁ
তো সেই দিক থেকে দেখতে গেলে তেজ বসু মল্লিক একটা ডিফারেন্ট চরিত্র, যেটা আমি এর আগে কোনোদিনও করিনি, and I am very much excited and I am very much hopeful that People like it.
একদমই তাই। আমার ক্ষেত্রেও মানে thank you সুধা রূপে আমাকে ভাবার জন্য সকলকে, যারা যারা ভেবেছে যে আমি সুধা চরিত্র এরকম একটা এত বড় চরিত্র, এত কঠিন একটা চরিত্র করতে পারবো, তার জন্য অনেক thank you.
Hmm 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 hmm
আর এই সুধার চরিত্রটা একদম অন্যরকম, মানে আমি কখনো ভাবতে পারিনি একটা মেয়ে এত কিছু সাফার করতে পারে। তো সত্যি এটা মানে কি বলবো, মানে সুধার জীবনের সাথে কারোর জীবন মেলে না, মানে আমাদের তো নয়ই, মানে আমার মনে হয় না যে কারোর জীবন মেলে, এতটা স্ট্রাগল একটা মেয়ে এইভাবে করে নিজের জীবনটাকে এগোনোর চেষ্টা করছে।
হুম
আমার তো খুব ভালো লাগছে।
আর যখন রিয়েল লাইফে এই ঘটনাগুলো হয়নি কিন্তু সেটা পোর্ট্রে করতে হচ্ছে, that makes is that makes it very tough,
আরো হ্যাঁ হ্যাঁ মানে কতটা ভেবে আমাদেরকে করতে হয় সেটা একদম
ভেরি চ্যালেঞ্জিং. তো সেইটা করা, এটা সুযোগ পাওয়া, তো thank you so much StarJalsha, thank you so much স্নিগ্ধাদি, সানিদা, Acropoliis, যে আমাদের দুজনকে এরকম একটা চরিত্রে ভাবা হয়েছে।
এরকম চরিত্র, হ্যাঁ একদমই তাই।
And we are doing our best, we are trying to do our best, let's see what happens.
হ্যাঁ, দর্শকদেরকে বলবো যেভাবে ভালোবাসছেন, আরো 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 প্রচুর ভালোবাসা দিন, প্রচুর তেজ আর সুধার এই কেমিস্ট্রিটাকে আপনারা সাপোর্ট করুন, যেভাবে ভালো ভালো কমেন্টস করছেন, আরো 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 প্রচুর কমেন্টস করুন ভালো ভালো, সেটা দেখলে আমাদেরও ভালো লাগে, আমাদেরও কাজে এনথু আসে, কি তাই তো?
একদম একদম সঙ্গে থাকুন, ভালো জিনিস দেখতে পাবেন।
একদম আরো ভালো ভালো জিনিস।
হুম হুম হ্যাঁ, আসে তো, আসে,
হুম, অবশ্যই অবশ্যই আসা উচিত বা নিয়ে আসা উচিত। সবার প্রথমে যদি নাও আসে তাহলে তাকে জোর করে সেই দ্বিতীয় সুযোগটা নিয়ে আসা উচিত।
একদমই তাই। ষাট বছর সত্তর বছর হলে মরে যাবো, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, তো কি লাভ?
একদমই তাই,
পাস্টে কি হয়েছে ওগুলো ভেবে লাভ নেই, যত পারো এগিয়ে যাও, কারণ মরে যাওয়ার পরে হার্ডলি কেউ মনে রাখবে আমাদের।
একদম একদম,
তো এই তো ষাট সত্তর বছর পেয়েছি, let's live it.
হ্যাঁ
Taboo রয়েছে ঠিকই, কিন্তু পাল্টাচ্ছে, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তো মানে পজিটিভের দিকে চেঞ্জ হচ্ছে। আর আমি এটা বলতে পারি, শুভ বিবাহ দেখার পরে অনেকেই হয়তো ইন্সপায়ার্ড হবে।
একদমই তাই। মানে মানে এখন তো রয়েইছে এরকম যে একটা ডিভোর্সি মেয়ে মানে সে খারাপ, তার পেছনের স্টোরিটা বা তার স্ট্রাগলটা অনেকেই দেখে না, ধরেই নেয় যে মেয়েটারই মেয়েটারই কোনো দোষ ছিল।
হ্যাঁ, হুম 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 হুম
তো এইটা আমার মনে হয় যে শুভ বিবাহ থেকে অনেক মানুষ ইন্সপায়ার হবে আর নতুন করে জীবন ভাবার মানে সুযোগ পাবে।
কোথাও না কোথাও একটা পুশ পাবে ওরা নিজের লাইফে শুভ বিবাহ থেকে।
একদম একদম
তো প্লিজ দেখতে থাকুন।
একদম, রোজ রাত নটায় শুধুমাত্র স্টার জলসায়।
একদম একদম। আমি একটা কথাই বলবো, আমি কাউকে শেখানোর জায়গায় নেই, কিন্তু আমি আমার পার্সোনাল লাইফ থেকে যেটা শিখেছি সেটা আমি শেয়ার করব সবার সঙ্গে, যে কোনো কিছুর শেষ মানে কিন্তু পুরোপুরি শেষ নয়, জীবনটা ওইখান থেকে কিন্তু শুরু হতে পারে যদি আপনারা চেষ্টা করেন।
কারোর ভালোবাসা কেটে গেল বা কোনো বিয়ে ভেঙে গেল, তার মানেই যে জীবন শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। আপনারা দেখুন জীবন খুব সুন্দর, নতুনভাবে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন জীবনটা আরও নতুনভাবে খুব সুন্দর লাগবে। বলে না অন্ধকার হয়ে যাওয়ার পরেই তো আলো আসে, তো সেটাকে সেভাবেই নিন, অন্ধকারের পরে আলো হবেই হবে।
একদমই তাই, মানে কোনো কিছু শেষ হয়ে যাওয়া তার মানে কিন্তু কোনো কিছু শুরু, মানে কোনো কিছু শেষ না হলে কোনো কিছু নতুন শুরু হয় না।
একদমই তাই।
তো এটাই আর কি দর্শকের উদ্দেশ্য সেটাই বলবো যে আপনারাও কেউ কখনো আপনাদের জীবনেও কোনো কিছু যাই ঘটে যাক, অন্ধকার না হলে কিন্তু আলোর কোনো মূল্য নেই, বা আলো না হলে অন্ধকারের কোনো মূল্য নেই।
হুম
তো দুটোই আমাদের আপস অ্যান্ড ডাউনস থাকেই, তো এটা নিয়েই মানুষকে চলতে হয়। আমরা চেষ্টা করি যেন আমাদের জীবনে সবসময় ভালোটাই থাকে, তো আপনারাও সেটা চেষ্টা করুন।
হুম হুম এটাই ব্যালেন্স অফ লাইফ, তো এটা আসবেই।
একদম,
এটা নিয়ে মন মরা হয়ে থাকা বা একদম ডিপ্রেসড হয়ে যাওয়া, হ্যাঁ আমি বলছি খুব সহজে লোকে হয়, but you have to overcome.
মানে ভালো থাকতে গেলে নিজেকেই চেষ্টা করতে হবে যে আমি ভালো থাকবো।
Hmm
সেটা একটা মানুষ সে যে ভালো নেই সেই পারবে শুধুমাত্র নিজেকে ভালো রাখতে।
ইন শর্ট, ভালো থাকা is a choice.
একদম।
Thank you.